প্রিয় ভাই সাহেব, এখন আমি আপনাদেরকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা বর্তমান বাংলাদেশের সিচুয়েশনের সাথে একদম হুবহু মিল। এই হাদিসটা বললে দেখবেন অনেকের গায়ে বেঁধে যাবে, তারপরও হাদিসটা বলতে হবে। এই মুহূর্তে এই হাদিসটা খুবই দরকার। আর আমি হাদিসটা পড়ে আমার কাছে মনে হয়েছে আমার রসুল যেন এই মুহূর্তে হাদিসখানা এই সময়ের জন্য উল্লেখ করেছেন। আলহামদুলিল্লাহ। আসুন সেই হাদিসটা শুনি। আল্লাহ রসুলের কাছে একজন ব্যক্তি আসলেন। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা কল জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, এরপর ওই লোকটি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আরাআইতা ইন জা রাজুলুন ইউরিদু আখযা মালি, আপনি এই ব্যাপারে কি অভিমত দেন, আপনার কি বক্তব্য? যদি কোনো ব্যক্তি আমার নিজের মাল জোর করে কেড়ে নিতে চায়, আমার নিজের মাল জোর করে কেউ যদি আত্মসাৎ করতে চায়, কেউ ছিনিয়ে নিতে চায়, তাহলে আপনি এই ব্যাপারে কি বলতে চান? আল্লাহ রসুল বললেন, ফালা তুতহু মালাকা, খবরদার, তুমি তোমার মাল কাউকে অন্যায়ভাবে কেড়ে নিতে দিতে পারো না, তুমি তোমার অধিকার কাউকে অন্যায়ভাবে খর্ব করতে দিতে পারো না, তুমি তোমার অধিকারের জন্য দরকার হয় লড়াই করবে। এরপরে ওই লোকটা আবার প্রশ্ন করলো যে কলা আর তা ইং কতালানি, হে রসুল, ওই লোকটি যদি আমার সাথে ঝগড়ায় লিপ্ত হয় তাহলে আমি কি করব? রসুল বললেন কলা কতিল হু, আল্লাহ রসুল বললেন তুমিও তার সাথে ঝগড়া করো। কলা আড়াইতা ইং কতালানি কলা ফাংতা শাহিদুন। এরপর ওই লোকটা আবার প্রশ্ন করলেন, ও রসুল, এই লোকটি যদি আমাকে হত্যা করে ফেলে তাহলে আমি কি করব? আল্লাহ রসুল বললেন, তাহলে তুমি শহীদ। এরপরে এই লোকটি আবার রসুলকে প্রশ্ন করলেন, আর আইতা ইং কতাল তুহু কলা হিয়া ফিন্নার। এরপরে লোকটি আবার প্রশ্ন করলেন, এ রসুল, আমি যদি তাকে হত্যা করি তাহলে কি হবে? রসুল বলেছে সে জাহান্নামী। তাহলে আমার অধিকার কাউকে আমি খর্ব করতে দেব না। রসুল বলছেন তোমার অধিকার তোমাকে, তুমি তোমার অধিকারকে বাস্তবায়নের জন্য তুমি কি করো, ঝগড়ায় লিপ্ত হও। এমনকি ও যদি তোমাকে মেরে ফেলে তাহলে তুমি শহীদ, আর তুমি যদি তাকে মারতে পারো সে জাহান্নামে চলে যাবে। এই জন্য কেউ কোনোভাবেই নিজের সম্পত্তিকে এমনি ছিনতাইকারীর হাতে তুলে দেওয়া যাবে না। কেউ যদি আমার অধিকার কেউ খর্ব করে, আমি তাকে খর্ব করতে দিতে পারি না। আমার অধিকারের জন্য আমার লড়াই করার রাইট আছে। ইসলাম এই অনুমতি এইটা আমাকে দিয়েছে।